ইতিহাসের পাতায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের স্টেশনে এই ফারাক্কা এক্সপ্রেস ঢুকছে। আমরা আজকে পাটনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি ফারাক্কা এক্সপ্রেসে। আর যারা যারা আজকে ফারাক্কা এক্সপ্রেসে আছেন তারা যোগাযোগ করতে পারেন এবং 14 তারিখে যাদের পরীক্ষা আছে তাদের সমস্ত রকম আপডেট আমি দিয়ে দিব পাটনাতে পৌঁছে গিয়ে, যে ওইখানে কীরকম হোটেল পাওয়া যাচ্ছে, তার রেঞ্জ কত এবং সেখানকার যোগাযোগ ব্যবস্থা কি, আশেপাশে কীরকম হোটেল রয়েছে। তো এই মুহূর্তে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। এই তো আমরা আমাদের স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। তো যারা যাচ্ছ পরীক্ষা দিতে কাল পরশুর মধ্যে, তারা যোগাযোগ করতেই পারো এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেইখানে যুক্ত হতে পারো। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেইখানে সমস্ত রকম আপডেট আমি দিয়ে দেবো। এই সুন্দর মেঠো পরিবেশ, গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম পাটনার উদ্দেশ্যে। ওইখানে পৌঁছে আমরা সমস্ত রকম আপডেট কিন্তু দিয়ে দেবো আমাদের গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।